আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, টাকা আটকে আছে বাংলাদেশ ব্যাংকে, চাপে রয়েছে এফ এস আই বি। প্রকাশ ছেচল্লিশ মিনিট আগে প্রতিদিন বাংলাদেশ ডট কমে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, সিটি ব্যাংক থেকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে এ এফ এস আই বি অনুকূলে দাঁড় নিশ্চিত হওয়ার পর তা আটকে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংক ব্যাংকে গিয়ে টাকা না পেয়ে বিক্ষুব্ধ আমানতকারীদের কর্মকর্তাদের উপর চড়াও হচ্ছেন। বুধবার দুই অক্টোবর ব্যাংকটির মতিঝিল কার্যালয়ে ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছেন একদল বিক্ষোভ আমানতকারী। সংশ্লিষ্টদের অভিযোগ, তারল্য সংকট সমাধানে দীর্ঘসূত্রতা তৈরি করেছে কেন্দ্রীয় ব্যাংক, ফলে ব্যাংক খাতে আস্থার সংকট দিন দিন তীব্র হচ্ছে। নাম প্রকাশ না করে একটি দুর্বল ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বাংলাদেশ প্রতিবেদন প্রতিদিনের কে বলেন, বর্তমান যে তারল্য সংকট রয়েছে তার সমাধান করা বাংলাদেশ ব্যাংকের জন্য দুদিনের ব্যাপার, কিন্তু এটি নিয়ে সময়ক্ষেপণ করেছে নিয়ন্ত্রক সংস্থাটি। এর ফলে দিন দিন আস্থার সংকট বাড়ছে। এক মাসের বেশি সময় ধরে গ্রাহকরা অপেক্ষা করছে, এমনটি চলতে পারে না। তিনি বলেন, এ বিষয়টি কেন্দ্র করে যে কোনো মুহূর্তে আইন শৃঙ্খলা মারাত্মক অবনতি ঘটতে পারে। বর্তমান সরকারের সমালোচকরা এটি নিয়ে গোলযোগ তৈরির সুযোগ নিতে পারে। সরকারের উচিত বিষয়টি খেয়াল রাখা। আমরা আর গ্রাহকদের বোঝাতে পারছি না। ব্যাংকের কর্মকর্তাদের গ্রাহকরা গালিগালাজি করছে, মারধর করার হুমকি দিচ্ছেন। এখানে কর্মকর্তাদের কোনো দোষ না থাকলেও তারা ভুক্তভোগী হচ্ছেন। সংকট তীব্র হওয়ায় উদাহরণ দিয়ে এই কর্মকর্তা বলেন, প্রথম দিকে যে সমস্যা একশো টাকায় সমাধান করা যেত সেটি সমাধান করতে এক হাজার টাকা লাগছে, অর্থাৎ সময়ক্ষেপণের মাধ্যমে দশ গুণ বাড়িয়ে তোলা হয়েছে। এখন যাদের টাকা দরকার নেই তারাও টাকা তুলছেন, আবার যারা টাকা জমা করতেন তারাও আর জমা দিচ্ছেন না। বিষয়টি আরও আগে সমাধান হলে এমন পরিস্থিতি তৈরি হতো না। জানতে চাইলে কেন্দ্রীয় ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, মূল্যস্ফীতি লাগাম টেনে ধরার লক্ষ্যে আমরা টাকা ছাপানো বন্ধ রেখেছি, তবে আত্মব্যাংক দাঁড়ের যে প্রক্রিয়াটি চলছে সেটি আরেকটু গতিশীল হতে পারত। এটা ঠিক, বিলম্ব হওয়ায় আস্থাহীনতা বাড়ছে। আমাদের কর্মকর্তারা কাজ করছে, আমরা আশা করি দ্রুতই এটি নিশ্চিত করতে পারবো। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, দাঁড়ের প্রক্রিয়া জোরে সোরেই চলছে, তবে কোনো ব্যাংকের টাকা আটকে আছে কিনা এ বিষয়ে আপাতত আমার কাছে কোনো তথ্য নেই। কাল সকালে অফিসের সময় সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে বিস্তারিত জানতে পারবো। আত্মব্যাংক দাঁড় প্রক্রিয়া নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশন। জানা গেছে, এই বিভাগের সিদ্ধান্ত দাঁড়ের প্রক্রিয়া ধীরগতিতে চলছে। সিটি ব্যাংক থেকে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের অনুকূলে ঋণ অনুমোদন এবং স্যাংশন ছাড় করার পরও বাংলাদেশ ব্যাংকের এই বিভাগ থেকে টাকা অর্থাৎ অর্থ ছাড় করা হচ্ছে না। এই বিভাগের কর্মকর্তাদের যুক্তি হলো যে সব ব্যাংকে একসঙ্গে টাকা দেওয়া হবে। বিভাগটির নির্বাহী পরিচালকদের দায়িত্ব আছেন সাবেক মুখপাত্র এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মেজবাউল হক। এ বিষয়ে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, সব ব্যাংকে একযোগে টাকা দেওয়া হবে। বাংলাদেশ ব্যাংকের এমন যুক্তি অগ্রহণযোগ্য। কোনো ব্যাংক কাকে ধার দেবে না দেবে না সেটি ব্যাংকগুলো বোর্ডের বিষয়। এখন যদি চারটি ব্যাংক টাকার ব্যবস্থা করে ফেলে আর একটি ব্যাংক করতে না পারে, তাহলে সবার টাকা আটকে রাখা অযৌক্তিক। এই কর্মকর্তাকে বলেন, সিটি ব্যাংক আমাদের টাকা দিয়েছে এমন খবর গণমাধ্যমে প্রকাশ হওয়ার পর আমাদের শাখাগুলোতে গ্রাহকদের ভিড় করছে, কিন্তু আমরা তাদেরকে টাকা দিতে পারিনি। এ বিষয়ে কেন্দ্র করে বিভিন্ন স্থানে অপ্রীতিকর ঘটনা ঘটছে। জানা গেছে, মেজবাউল হকের একক সিদ্ধান্তে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের টাকা আটকে রাখা হয়েছে। গভর্নর আহসান এইচ মনসুর দেশের বাইরে থাকার কারণে সংশ্লিষ্ট ডেপুটি গভর্নর পাশ কাটিয়ে তিনি এমন সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছেন। সংকটে থাকা ব্যাংকগুলো জানানো হয়েছে সব ব্যাংকে একযোগে টাকা দেওয়া হবে। এক্ষেত্রে কোনো ব্যাংক টাকা জোগাড় করতে না পারলে কী হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্ধারিত মুখপাত্র ছাড়া গণমাধ্যমের বক্তব্য না দেওয়ার বাধ্যবাধকতা থাকায় এ বিষয়ে মেজবাউল হকের বক্তব্য জানা সম্ভব হয়নি। এদিকে বেসরকারি খাতের নয়টি বাণিজ্যিক ব্যাংকের চলতি হিসাবের ঘাটতি আঠারো হাজার কোটি টাকায় ছাড়িয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে National Bank, First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Commerce Bank, Exim Bank, Islami Bank, Padma Bank, I C B Islami Bank. এর মধ্যে পাঁচটি ব্যাংক তারল্য সংকট কাটাতে বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি চুক্তি সম্পন্ন করেছে। এই ব্যাংকগুলো অনন্য সবল ব্যাংক থেকে সহায়তা নিতে পারবেন, যেখানে গ্যারান্টার থাকবেন নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ব্যাংক। এক সংবাদ ব্রিফিংয়ে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, হিসাবটি প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, তাই ব্যাংক ভিত্তিক তথ্য সম্ভব নয়। তবে এসব ব্যাংকের সমন্বিত ঘাটতি প্রায় আঠারো হাজার কোটি টাকার মতো। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, আমরা মনে করি যারা সাময়িক সমস্যায় পড়েছেন তারা খুব দ্রুত সময়ের মধ্যে ঘুরে দাঁড়াতে পারবেন। আসলে গ্রাহকের আস্থা এখানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গ্রাহকরা যখন এসব ব্যাংকের উপর আস্থা রাখতে পারবে তখন ব্যাংকগুলো তাদের ব্যবসায় ফিরে যেতে পারবে এবং তাদের দীর্ঘদিনের পোর্টফোলিও আছে। এই ব্যাংকগুলো নিয়ে টাস্ক ফোর্সের মাধ্যমে গভর্নর পরিকল্পনা করছে। আমরা তাদের অ্যাসেট কোয়ালিটি রিভিউ করব, প্রয়োজনে আমরা তাদের রিক্যাপিটালাইজেশন সুযোগ দেব। এই বিষয়গুলো আমাদের বিবেচনা রয়েছে। জানা গেছে, চলতি হিসাবে ঘাটতির কারণে ব্যাংকগুলোর আন্তঃব্যাংক লেনদেন বন্ধ রয়েছে। একই সঙ্গে বন্ধ আছে সব ধরনের ডিজিটাল সেবা, এটিএম থেকেও টাকা তোলা যাচ্ছে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।